Welcome to Uttarbanga T V twenty four seven. সম্প্রতি রাশিয়া দুটি অফার দিয়েছে ভারতকে, একটি ভারতকে, অন্যটি এলন মাস্ককে। এই দুটি অফারই মার্কিন যুক্তরাষ্ট্রকে অনেকাংশে হতবাক করেছে। প্রথমত আপনি এখানে দেখতে পাচ্ছেন, এমন একটি সময় যখন সারা বিশ্বই আজকের দিনে পর্যবেক্ষণ করছে যে ভারত কি করবে। ভারত কি রাশিয়ান তৈরি এসইউ ফিফটি সেভেন কিনবে, নাকি আমরা আমেরিকান তৈরি F thirty five fighter jet কিনব? কারণ যাই হোক, আমি আপনাকে বলছি, শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী, তার সরকার সম্প্রতি ঘোষণা করেছে যে চীন খুব শীঘ্রই তাদের ফিফথ জেনারেশনের fighter jet নেবে চীনের কাছ থেকে বা আমেরিকার কাছ থেকেও নিতে পারে। এখানে আপনি দেখতে পাচ্ছেন পাকিস্তান সরকারের টুইট। এটি উর্দুতে যদি আমরা এটিকে অনুবাদ করি তাহলে তারা এখানে বলছে, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রেসিডেন্সিতে পাকিস্তান বেশ কয়েকটি বড় জিওপলিটিক্যাল রণনীতি অর্জন করতে পেরেছে, যার মধ্যে রয়েছে চল্লিশটি ফিফথ জেনারেশনের J thirty five stealth fighter এয়ারক্রাফটের অফার। এখন ভারতে আমরা স্পষ্টই কথা বলছি যে ভারত AMCA এর দিকে যাবে, আমরা AMCA তৈরি করব, আমরা নিজেরাই ফিফথ জেনারেশনের fighter jet তৈরি করব। কিন্তু আমি আপনাকে বলছি, যদি চীন পাকিস্তানকে চল্লিশটি J thirty five fighter jet দ্রুত দিয়ে দেয়, তাহলে হয়তো আমাদের S five hundred missile defence system রাশিয়ার কাছ থেকে কিনতে হতে পারে, অথবা আমাদের নিজস্ব প্রজেক্ট কুশা দ্রুত এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ যদি পাকিস্তানের কাছে ফিফথ জেনারেশনের fighter jet চলে আসে এবং ভারতের কাছে এটি না থাকে, তাহলে এটি নিঃসন্দেহে পাকিস্তানের একটি বড় সুবিধা দেবে। তাই যেহেতু পাকিস্তান এই ঘোষণা দিয়েছে, রাশিয়া আবার ভারতের সামনে একটি অফার রেখেছে এসইউ ফিফটি সেভেন ফাইটার জেটের। রাশিয়া এবার বলছে যে আমরা শুধু এই fighter jet আপনাকে দিচ্ছি না, আমরা এর সোর্স কোডও আপনাকে দেব। এখন সোর্স কোডের অর্থ কি আমি আপনাকে বলছি। এর অর্থ, যদি রাশিয়া আমাদের সোর্স কোড দেয়, ফ্রান্স থেকে Rafael fighter jet আমরা কিনেছি, কিন্তু ফ্রান্স আমাদের সোর্স কোড দিতে রাজি নয় এবং এটি আমাদের জন্য অনেক সমস্যার সৃষ্টি করে। যদি আমরা সোর্স কোড পেতাম তাহলে আমরা রাফেলকে আরও শক্তিশালী করে তুলতে পারতাম। সোর্স কোডের অর্থ কি আমি আপনাকে বুঝিয়ে বলছি। আধুনিক ফাইটার জেটগুলির একটি সোর্স কোড থাকে। সোর্স কোড হলো মূল কম্পিউটার প্রোগ্রামিং যা ফাইটার জেটের সব কিছু নিয়ন্ত্রণ করে। উন্নত ইলেকট্রনিক সিস্টেম, রাডার, সেন্সরিং, অস্ত্র টার্গেটিং, কাউন্টার মেজার্স। আপনি যদি একটি ল্যাপটপের উদাহরণ নেন তাহলে আপনি এটি বুঝতে পারবেন। যদি আপনার কাছে ল্যাপটপ সোর্স কোড থাকে তাহলে আপনি এটি পরিবর্তন করতে পারবেন। একইভাবে যদি আপনার কাছে একটি ফাইটার জেটের সোর্স কোড থাকে তাহলে আপনি এটি পরিবর্তন করতে পারবেন। উদাহরণস্বরূপভাবে আমরা কি রাফায়েলের মধ্যে ব্রহ্মস মিসাইল ইনস্টল করতে পারি? না, আমরা পারি না, কারণ ব্রহ্মস একটি রাশিয়ান ইন্ডিয়ান অস্ত্র যা ব্যবহার করার জন্য আমাদের সুখোই ব্যবহার করতে হয়। যদি আমাদের কাছে রাফেলের সোর্স কোড থাকতো তাহলে তাহলে আমরা রাফেলের মধ্যে ব্রহ্মস অস্ত্র এবং অন্যান্য মিসাইল ব্যবহার করতে পারতাম। ব্যক্তিগতভাবে আমার মতে যদি ভারত আজকের দিনে কোনো fighter jet কেনে তাহলে সোর্স কোড ছাড়া এটি মজার নয় এবং যদি রাশিয়া আমাদের সোর্স কোড দিতে প্রস্তুত হয় তাহলে এটি অনেক বড় সুবিধা। রাশিয়া আজ বলছে যে তারা আমাদের সোর্স কোড দিতে প্রস্তুত, যার অর্থ আমরা এসইউ ফিফটি সেভেনে যে কোনো মিসাইল ইনস্টল করতে পারবো। ব্রহ্মোস রাশিয়ান প্রযুক্তির, আমরা তো এটি ব্যবহার করতে পারবোই। তার সাথে সাথে ভারত যদি নিজেই কোনো মিসাইল তৈরি করে বা ইসরায়েলের কাছ থেকে কোনো মিসাইল কিনে, তাহলে আমরা সেগুলোও ব্যবহার করতে পারবো। এবং রাশিয়া এখানে আরও বলছে যে প্রযুক্তি স্থানান্তরও হবে। প্রযুক্তি স্থানান্তরের কথা Rafael চুক্তিতেও ঘোষণা করা হয়েছিল, কিন্তু সোর্স কোড ছাড়া প্রযুক্তি স্থানান্তরে খুব বেশি অর্থ হয় না। এবং রাশিয়া আরও বলছে যে তারা S U fifty seven fighter jet ভারতেই তৈরি করতে চায়, এইচ এ এল বা অন্যান্য বেসরকারি কোম্পানিগুলির সাথে। কারণ সম্প্রতি ভারত সরকার এএমসি এর জন্য শুধু এইচ এলই নয়, বেসরকারি কোম্পানিগুলিকেও আমন্ত্রণ জানিয়েছে। রাশিয়া বুঝতে পারছে যে ভারতের সামনে একটি বড় চ্যালেঞ্জ আছে। পাকিস্তান ফিফথ জেনারেশনের fighter jet পেতে চলেছে। এএমসিএতে এখনও অনেক সময় লাগবে। কোথাও না কোথাও এই ফাঁক পূরণ করার জন্য ভারতকে তিরিশ থেকে চল্লিশটি ফিফথ জেনারেশনের fighter jet কিনতে হবে এবং সেখানে রাশিয়া একটি খুব আকর্ষণীয় অফার পেশ করেছে। কিন্তু প্রশ্ন হলো, এমন একটি সময় যখন মার্কিন যুক্তরাষ্ট্র, যারা যাকে আজকের দিনে নেতৃত্ব দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প, অগ্রাসীভাবে ভারতকে বলছে আপনাকে এফ থার্টি ফাইভ কিনতে হবে। আমি আপনাকে নিশ্চিতভাবে বলতে পারি, যদি আমরা এফ থার্টি ফাইভ না কিনে এসইউ ফিফটি সেভেন কিনি, তাহলে মার্কিন সরকার খুব রাগ করবে, তাদের মিডিয়া খুব রাগ করবে এবং ভারতকে টার্গেট করা হবে যেমনটি আমরা কখনো এর আগে দেখিনি। সুতরাং এখানে এই ধারণা করবেন না যে ঠিক আছে আমরা এসইউ ফিফটি সেভেন কিনে নেব। এটি খুব কঠিন সিদ্ধান্ত হতে চলেছে এবং মনে হচ্ছে যে ভারত এই সিদ্ধান্ত নাও নিতে পারে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপ করা বা রাশিয়ার সাথে সম্পর্ক খারাপ করা উভয়ই আমরা এটা বহন করতে পারবো না। এখন যদি ভারত বলে যে আমরা কোনো fighter jet নিচ্ছি না, আমরা নিজেরাই fighter jet বানাচ্ছি, তাহলে কিছুটা হলেও মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া মেনে নেবে। কিন্তু এই অফারটি আমি আপনাকে বলছি, এটি তার রাশিয়ার কাছ থেকে এটি প্রথম বড় অফার ভারতের দিকে। রাশিয়া এর আগে কখনো ভারতকে সোর্স কোড অফার করেনি এবং দেখতে হবে শেষ পর্যন্ত ভারত কী সিদ্ধান্ত নেয়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।